রহমতুল্লাহ বরকাতু। আজকে আমার ওবাই আইসইন, আপনার নাম কিটা?
আমার নাম আতাউল্লাহ।
আতাউল্লাহ। আপনি একটু দাঁড়ান। তাই ওপো এফ টোয়েন্টি নাইন নিছইন, আর আমার ওবাইয়ে আর একটা নিছইন, বুঝছেন? ও দুইটা নিছইন তাই। তাই আমার দোকানের নাম হইল কি লিলি এন্টারপ্রাইজ, যাত্রাপুর রোড, নিলামবাজার। আপনারা নিলামবাজার আইলেও আমি কন্ট্যাক্ট নাম্বার দিমু, আপনারা ও কন্ট্যাক্ট নাম্বারে যদি আপনি চিনেন না দোকান, ও কন্ট্যাক্ট নাম্বারও আপনি কল করেন জানি আমরা ধরমু। তে তাই দুইটা নিছইন, ওটার লাগি আমরা গিফট দুইটা দিয়ার তান তান্ডে, দুইটা বিশ হাজারের উপরে ফোন, ওটার লাগি দুইটা গিফট দিয়ার, লগে লগে চারটা চারটা গিফট। আপনারা তাড়াতাড়ি আইন, অফার পূজার আরম্ভ হয়ে গেছে। আপনারা এই ধামাকা অফার মিস করেন না জানি। আপনারা আইন, বিশ হাজারের উপরে যদি আপনারা ফোন লইন তো তিনটা নাইলে দুইটা গিফট দেওয়া হইব, আর বিশ হাজারের তলে যদি নেন তে আপনি একটা গিফট পাইবা। আপনি দোকানটা দেখিলেন, ওদিকে দেন ক্যামেরা। ওই লগে আমার দোকানের ভিউ আপনারা দেখিলেন, যে প্রোডাক্ট লাগে আপনারা সবটা আমরা দিতাম পারমু। আপনারা একবার দেখিলেন, আপনার ভিভো লাগে ভিভোর তাম পারমু, রেডমি লাগে রেডমির তাম পারমু, ওপো লাগে ওপোর তাম পারমু, স্যামসাং লাগে স্যামসাং দিতাম পারমু, ফ্ল্যাগশিপ স্যামসাংর লাগে আপনার স্যামসাং দিতে পারমু, নাথিং আছে। এর বাদে আপনার রিয়েলমি, আপনার রিয়েলমি লাগে রিয়েলমির তাম পারমু। এসেসরিজ যেগুলা আছে মনে করেন হেডফোন থাকি লইয়া টেম্পার থাকি লইয়া সব কিছু পাইবা আমরা দোকানে। আমরা দোকানের নাম হইল কি লিলি এন্টারপ্রাইজ, যাত্রাপুর রোড, নিলাম বাজার। আপনারা আমি বারবারও দেখাই দিয়া একবার, এই লগি যাত্রাপুর রোড, ওই লগি আমরা দোকান। দোকানের সাইনবোর্ডটা দেখিলেন আপনারা, সাইনবোর্ডটা দেখিলেন, লিলি এন্টারপ্রাইজ, যাত্রাপুর রোড, নিলাম বাজার। আপনি নিলাম বাজার আইয়া আমরা কল উল দিতে পারবা, আমরা নাম্বার দিয়া দিমু। বাই বাইয়ে তান ব্লক এটা তাই মোবাইল নিছয় ইয়া, আপনি আরাম পাইছেন নি?
জি জি, খুব আরাম পেয়েছি।
ব্যবহার কিরকম হয়েছে আপনার?
জি, আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়েছে।
হ্যাঁ
আপনার কিন্তু দোকানও আইয়া মোবাইলও লইছি বা আপনারা যে যেরকম ব্যবহার করছেন বা খুব ভালো লাগছে দেখে।
জি, আমরা জেলা কইছি ওলা আপনি পাইছেন তো?
জি জি, পাইছি।
আপনি কিলা নিছেন মোবাইলটা? ফাইন্যান্সে নিছেন না ক্যাশে নিছেন?
ফাইন্যান্সে।
ফাইন্যান্সে।
জি।
আপনার ফাইন্যান্সে কোনো অসুবিধা হয়েছে নি?
জি না, কোনো অসুবিধা হয়েছে না।
কোনো অসুবিধা হয়েছে না। আপনি কিতা ফাইন্যান্স থেকে নিছেন? বাজাজ ফাইন্যান্স থেকে।
বাজাজ ফাইন্যান্স।
হ্যাঁ, বাজাজ ফাইন্যান্স থেকে আমার বাইয়ে নিছেন। আর ডাউন পেমেন্ট একবারে কম আইছে তান। হুম।